তিনাপ সাইতার ঝর্ণা। বাংলাদেশের বান্দরবান জেলার থানচি উপজেলা অবস্থিত এক বিস্ময়কর প্রাকৃতিক নিদর্শন তিনাপ তিনাপ সাইতার ঝর্ণা। এটি বর্তমানে দেশের সবচেয়ে বড় ঝর্ণা হিসেবে পরিচিতি, যার উচ্চতা প্রায় চারশো ফুটেরও বেশি। তিনটি স্তরে পানি নেমে আসে বলে এই ঝর্ণার নাম দেওয়া হয় তিনাপ সাইতার ঝর্ণা, যার অর্থ হলো তিন ধাপে নামা ঝর্ণা। ঝর্ণার এক রূপ হয় আরও প্রথম জলরাশি গর্জে নামে পাহাড়ের বয়ে। এই ঝর্ণা উৎস মূলত মায়ানমার সীমান্তে পাহাড়ি ঝর্ণা থেকে। জঙ্গল ঘেরা এক দুর্গম পথ পেরিয়ে যখন আপনি এই ঝর্ণাটির সামনে আসবেন, তখন সত্যিই বোঝা যায় প্রকৃতি কতটা অনুভব করতে পারে মানুষকে। তিনাপ সাইতার শুধু একটা ঝর্ণা নয়, এটি যেন পাহাড়ের বুকে লেখা এক জলছবি, যেখানে জল পড়ে তিন স্তরে, প্রতিটি ধাপ যেন এক একটি কবিতা লেখা। এক একটি স্তর এক একটি রূপের কথা বলে, এক এক স্তরের হৃদয় কাঁপে। এই ঝর্ণার ধারে দাঁড়িয়ে চোখ বন্ধ করলে মনে হয় যে শুধু জল নয়, যেন সময়টাও গেল পাহাড়ের বুকে মেরে দেয়। নিঃশব্দের ভিতরে এই ঝর্ণার আওয়াজ এক অদ্ভুত শান্তির গান। এখানে শহরের কোনো কোলাহল নেই, নেই কোনো নেটওয়ার্ক, নেই জীবনের জটিলতা। তিনাপ সাইতার যেন প্রকৃতির নিঃশব্দ অলিঙ্কর, যেখানে দাঁড়িয়ে তুমি শুধু হারিয়ে যেতে পারো তোমার নিজের ভিতরে এক নির্জন সৌন্দর্য। তিনাপ সাইতার এটি শুধু একটা গন্তব্য নয়, এটি এক অনুভব। প্রকৃতি যখন আপনার আপন হতে প্রকৃতি যখন আপন হাতে সৃষ্টি করে নিজের কবিতা, তখনই জন্ম নেয় তিনাপ সাইতার ঝর্ণা। তিনাপ সাইতার ঝর্ণা কীভাবে যাবেন তা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনটা চেক করবেন।